Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে সাড়ে বারোটা। তো এখন আমি রান্নায় চলে আসছি বন্ধুরা। এতক্ষণ একটু লাইভে ছিলাম, ব্যস্ত ছিলাম। তো ঠিক আছে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর ওদিকে মেয়ে পুজো দিচ্ছে আজকে। এখন শুধু তরকারি করব, আলু পটল কেটে রাখছি, ডিমের অমলেট দিয়ে ঝোল করব। এই যে ডিমের অমলেট এখানে ফেটিয়ে নিয়েছি, আর ভেন্ডি আলু ভাজা করব। এটাই আজকে রান্না করব, চলো সঙ্গে থাকো। তেল গরম হয়ে গেছে, আগে ভাজাটা করে নেব, ভেন্ডি আলু ভাজা। তো এই যে বন্ধুরা, ঘরের পূজাটা দিয়ে দিল। আজকে হলো বৃহস্পতিবার, অম্বুবাসী সেরে গিয়েছে, তাই মেয়ে দিয়ে দিল, আমি দেইনি বন্ধুরা। ও বাড়িতে আসে, আজকে স্কুলে যায় নাই, গরম রোদ্রু প্রচণ্ড। ও দিয়ে দিল ওইদিকে পূজাটা, আর আমি ওদিকে রান্না করছি।
এটা
হুম
হ্যাঁ।
ভেন্ডি আলু ভাজাটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি বন্ধুরা। ডিমের অমলেটটাও হয়ে গেছে, এখন সবজিটা রান্না করব কমপ্লিট। ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এখন নামিয়ে নেব। হয়ে গেছে ভাজা। আদা দিয়ে দিলাম থেতো করা, টমেটো কুচিটা দিয়ে দিলাম, এখনই দিয়ে দিলাম একবারে। ভালো করে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, বাকি মশলাগুলো পরে দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়েছি ফোড়নটা টমেটোর সঙ্গে, টমেটোটাও ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে। ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেবো। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে লঙ্কার গুঁড়া। ভালো করে আবার কষিয়ে নেব। কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। জলটা অ্যাড করে দেবো এখন। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, সিদ্ধ হয়েছে সব। ডিমের অমলেটগুলো এখন ছেড়ে দেব। ডিমের অমলেট দিয়ে আলু পটলের তরকারি একদম রেডি বন্ধুরা। এই গরমে পাতলা খুব ভালো লাগবে। মশলা দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিলাম।
তো এই যে বন্ধুরা নামিয়ে নিয়েছি আলু পটল দিয়ে ডিমের অমলেটের ঝোল। কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। খাওয়া দাওয়া করে আবার চান করে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই যে বাসন ধুয়ে নিয়ে আসছি। আর রান্নাটা শেয়ার করতে ভুলে গেছিলাম, রান্নার সময় তো দেখছো আলু পটল দিয়ে ডিমের অমলেটের ঝোল করছিলাম, আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা। রান্নার পরে আর শেয়ার করিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হবে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good afternoon.